আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি প্রায় অনেক বছর ধরে। নানা ঝামেলার কারণে আমার পেজটা ভাইরাল হচ্ছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। এদিক দিয়ে বাংলাদেশে এত এত ঘটনা ঘটছে, সেই ঘটনার নতুন নতুন ভিডিও দিয়ে অনেকেই ভাইরাল হয়ে যাচ্ছে। এই এতটুকু ছোট থেকে অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনোভাবেই হতে পারছি না। তো বাংলাদেশে তখন বন্যা চলছে, এই বন্যার মধ্যে অনেকে ট্যুর দিচ্ছে, ত্রাণ দেওয়ার নামে পিকনিক করছে, তারপর ভিডিও পোস্ট করে এতটুকু পেজটাকে এত বড় করে ফেলছে। তো চিন্তা করলাম আমারও আসলে এই সুযোগটা কাজে নেওয়া যায়। নতুন নতুন ঘটনাগুলো যদি কাজেই লাগাতে না পারি, আর ঘটনা ঘটার কি দরকার? তাই ত্রাণ দিতে যাব, কিন্তু প্রশ্ন, ত্রাণ দেওয়ার আগে, মানে দিতে যাওয়ার আগে পার্লারে যাব নাকি এসে পার্লারে আসবো, মানে যাব। আপনারা যারা এর মধ্যে ট্যুরে গিয়েছেন, ত্রাণ দিয়েছেন, তাদের তো অভিজ্ঞতা আছে, আপনারা একটু আমার সাথে শেয়ার করেন, কমেন্ট করে জানান যে ত্রাণ দিতে যাওয়ার আগে পার্লারে যাব নাকি দিয়ে এসে পার্লারে যাব।